একজন বয়স্ক ফরাসি সৈন্য একটা কুয়োয় লুকিয়েছিল। তখনই একজন জার্মান সৈন্য জল নিতে কুয়োর কাছে আসে। বৃদ্ধ লোকটি ট্রিগার টিপতেই ওই সৈন্যটি কুয়োয় পড়ে যায়। গুলির শব্দ শুনে বাকি জার্মান সৈন্যরা সেখানে চলে আসে। তাদের অফিসার বুঝতে পারে যে বিপদ আছে, তাই সে একটা গ্রেনেড বের করে কুয়োর মধ্যে ফেলে দেয়। কিন্তু ততক্ষণে বৃদ্ধ লোকটি আবার ভিড়ে দিয়েছিল এবং জানালা দিয়ে জার্মান সৈন্যদের দেখছিল। অফিসারের সন্দেহ হয় যে গ্রামে গেরিলা যোদ্ধারা লুকিয়ে আছে, তাই সে তার লোকদের সাহায্য ডাকতে পাঠায়। কিন্তু গাড়িটা গ্রাম থেকে বেরোতেই একটা ফাঁদে আটকে যায়। আসলে বৃদ্ধ লোকটি রাতেই সেতুর পিলারগুলো আলগা করে রেখেছিল। জার্মান সৈন্যরা ভাবে যে তাদের উপর হামলা হয়েছে, তাই তারা তাড়াতাড়ি দরজা বন্ধ করে নেয়। তখনই একজন সৈন্যের নজর পড়ে বৃদ্ধ লোকটির ওপর। সে মেশিনগান দিয়ে গুলি চালানোর চেষ্টা করে, কিন্তু বৃদ্ধ লোকটি তার আগেই গুলি চালিয়ে দেয়। বাকি সৈন্যরা জানালার দিকে অনবরত গুলি চালাতে শুরু করে, কিন্তু বৃদ্ধ লোকটি একটা গোপন পথের মধ্যে লুকিয়ে পড়েছিল। জার্মান সৈন্যরা পুরো দুর্গে খোঁজাখুঁজি শুরু করে এবং শীঘ্রই তারা সেই গোপন পথটি খুঁজে পায়। বৃদ্ধ লোকটিকে ধরার জন্য তারা ফ্লেম থ্রোয়ার ব্যবহার করে, কিন্তু বৃদ্ধ লোকটি এলাকা সম্পর্কে পরিচিত থাকায় সে সহজেই বেঁচে যায় এবং আবার নিজের বাড়িতে পৌঁছায়। সে যেই মুখ ধুতে শুরু করে, পেছন থেকে একজন জার্মান সৈন্য আগে থেকেই দাঁড়িয়েছিল। বৃদ্ধ লোকটি ধরা পড়ার ভান করে এবং হঠাৎ ঘুরে ওই সৈন্যটিকে মেরে ফেলে। এবার অফিসার সাহায্যের জন্য একজন সৈন্যকে খাড়া পাহাড় দিয়ে নিচে পাঠায়, কিন্তু বৃদ্ধ লোকটি তাকেও যেতে দেয় না। সে শটগান তুলে জার্মান সৈন্যটিকে ফেলে দেয়। এই গুলির শব্দে তার অবস্থান জানা যায়। জার্মান সৈন্যরা মেশিনগান দিয়ে গুলি চালাতে শুরু করে। বৃদ্ধ লোকটি পালানোর চেষ্টা করে, কিন্তু কাছেই একটা গ্রেনেড ফেটে তার হাত আহত হয়। সে আবার গোপন পথ দিয়ে পালিয়ে কুয়োর কাছে পৌঁছায়, যেখানে সে দেখে দুজন সৈন্য ভুলবশত কুয়োর মধ্যে পড়ে গেছে। বৃদ্ধ লোকটি গুলি চালাতে যায়, কিন্তু তার বন্দুক খালি থাকে। তাই সে জলের দরজা খুলে দেয় এবং কুয়োটি ঢেকে দেয়। ফলে দুজন সৈন্যই জলে ডুবে মারা যায়। এতক্ষণে জার্মান সৈন্যরা ভীষণভাবে ঘাবড়ে গিয়েছিল। তাদের দল ছত্রভঙ্গ হতে শুরু করে। একজন সৈন্য পালানোর চেষ্টা করে, কিন্তু অফিসার তাকে ধরে ফেলে। ওই সৈন্যটি লড়াই করে, কিন্তু অফিসার আগেই গুলি চালিয়ে দেয়। মরার আগে ওই সৈন্যটিও শেষ একটা গুলি চালায়, যা অফিসারকে আহত করে দেয়। এবার অফিসার একা পড়ে যায়। সে ঘরে ফিরে ভাঙা, ক্লান্ত এবং অসহায় অবস্থায়। হঠাৎ এক প্রচণ্ড আগুনের শিখা তাকে ঘিরে ফেলে। সমস্ত জার্মান সৈন্যরা মারা গিয়েছিল। আসলে ওই বৃদ্ধ লোকটির পুরো পরিবারকেই জার্মান সৈন্যরাই মেরে ফেলেছিল এবং সে সবকিছু নিজের চোখে দেখেছিল। এবার শেষে সে তার পুরনো বন্দুকটি বের করে। তার প্রতিশোধ পূরণ হয়ে গেল, কিন্তু যুদ্ধ যে যন্ত্রণা দিয়েছিল তা কখনো মেটেনি।